সেনা পাহারায় রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানায় ফিরেছে পুলিশ সদস্যরা। আজ শুক্রবার বিকেল থেকে শুরু হয়েছে থানায় আইনি সেবা কার্যক্রম। রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানার ওসি বলছে, চার দিন পর সেনাবাহিনীর সহযোগিতায় থানায় আইনি সেবা কার্যক্রম শুরু হয়েছে। সকল আইনি সেবা দিতে তারা প্রস্তুত। ওসি জানায়, হারাগাছ পৌর এলাকার লোকজন খুবই আন্তরিক। দেশের বিভিন্ন স্থানে থানায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটলেও হারাগাছ থানা ভবনে কোনো ক্ষতি হতে দেয়নি এলাকার লোকজন। থানা ভবন অস্ত্রসহ সকল মালামাল ছিল অক্ষত, তবে পাহারায় ছিল আনসার সদস্যরা। সেনাবাহিনীর কর্মকর্তারা জানায়, পুলিশ ভীতকর অবস্থা কাটিয়ে উঠতে পেরেছে। হারাগাছ থানায় সাতচল্লিশ জনের মধ্যে তেতাল্লিশ জন সদস্য উপস্থিত হয়েছে। এলাকায় চুরি ছিনতাই, স্থাপনা ভাঙচুর রোধে এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে সকল পেশা শ্রেণীর মানুষের সহযোগিতা চেয়েছেন ওসি। পরে বিকেলে হারাগাছ থানার ওসির সঙ্গে মত বিনিময় করেন রংপুর জেলা বিড়ি মালিক সমিতির সিনিয়র সহসভাপতি ও হারাগাছ পৌরসভার সাবেক মেয়র মামুনুর রশিদ মামুন, রংপুর জেলা বিড়ি মালিক সমিতির সাধারণ সম্পাদক ও হরিণ বিড়ি ফ্যাক্টরির পরিচালক তরিকুল ইসলাম ডিনার, হারাগাছ পৌর কাউন্সিলর মোশাররফ হোসেন।
আমাদের হারাগাছের যারা আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ, সব সুশীল সমাজে যারা আছেন সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি তাদের আমার সহযোগিতা আছি। আমরা সব কিছু ভুলে আগের ন্যায় আমরা নতুন করে নতুন বাংলাদেশে নতুন করে আমরা কাজ কাম শুরু করব, যেটা হলো আমাদের মানে একটা নতুন উদ্যোগে নতুন অধ্যায় আমাদের সূচনা হবে।